সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি অপরূপা পর্দাশীল একটা আপুর সাথে, যার কণ্ঠ অনেক সুন্দর। আমি আগে কয়েকবার শুনছি, কারণ হচ্ছে উনি আমার সাথে কয়েকদিন ধরে যোগাযোগ করতেছে, প্রতিবেদন করবে। আর সবচেয়ে বড় কথা, ওনার চোখগুলো অনেক মায়াবী। তো যাই হোক, আর প্রশংসা করব না, সরাসরি ওনার সাথে কথা বলাবো উনি কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত আপনারাই জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কি গো সুইট মিষ্টি আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই ভালো।
আপু, আপনি তো অনেক সুন্দরী, এত সুন্দর হইয়াও প্রতিবেদনে কেন আসলেন বলেন দেখি শুনি।
ভাই সুন্দর থাকলেই চলবে, কপাল তো ভালো নাই। আমি খুব অসহায় ভাই, কপাল তো সুন্দর তো আল্লাহ সুন্দর দিছে, সবই তো আল্লাহর সৃষ্টি তাই না?
কি হইছে কপাল?
সব মানুষই তো সুন্দর, কিছু না কিছু তো গুণ আছে তাই না? তো ভাই আমার কপালটা তেমন ভালো না, এই জন্য একটা ভালো মানুষের আশা এখানে আসছি।
কপাল ভালো না ভালো মানুষের আশা করলে কোনায় পাবেন?
জি কপাল ভালো হইতে পারে, ভালো মানুষ পাইলে হয়তো বা তার সাথে মিলা গেলে আমার কপাল ভালো হয়ে যেতে পারে তাই না?
আপনার আচ্ছা, কপাল কপাল ভালো মানুষ পাইলে কপাল ভালো হবে, মানে একটা ভালো মানুষ যদি পান তাহলে কি করবেন তারে বলেন?
তার সাথে জীবনযাপন করব, সুখে দুঃখে তার পাশে থাকবো, সংসার করে খাবো।
বিয়া কইরা করবেন না বিয়া ছাড়াই করবেন?
হ্যাঁ বিয়ে শাদী করবো, বিয়ে ছাড়া থাকবো কেন? ছি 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 ছি, নাউজুবিল্লাহ, এটা কেমন কথা বলেন?
আচ্ছা, বিয়ে শাদী করবেন। বিয়ে শাদী করবেন না, থাকে না অনেকে হচ্ছে বন্ধু বান্ধব বানায়।
না না ভাই, ওদের মতো থাকার আমার ইচ্ছা নাই, বিয়ে শাদী করেই সংসার করতে চাই, একটা ভালো মানুষ।
আপনার আগে বিয়া হয় নাই?
না না, আমার আগে বিয়ে শাদী হয়নি।
পরিবারে আছে কে?
পরিবারে আছে মা আর ছোট একটা ভাই।
বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া 9 পর্যন্ত পড়াশোনা করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারি।
সত্য একটা কথা বলবেন?
জি বলেন।
আগে বিয়া কয়টা হয়েছিল?
আগে 10-12 হয়েছিল। মিয়া পাগল নাকি? বিয়ে শাদী হইলে কি আর এখানে আসতাম বলেন?
ওই কি কন আপনারা আশা অনেকে বিয়ার পরে না, আপনার বয়স না 20 বলছেন, এর লেগা জিগাইছি যে বিয়া হয়েছিল নি, চেহারা তো অনেক সুন্দর।
না না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই তো একটা ভালো মানুষ চাই।
তো 20 বছর বয়স হয়ে গেল এখনো বিয়া হইল না, এত সুন্দরী আপনি।
মানুষ তো যুগ যুগ অপেক্ষা করে, আপনার মাত্র 20 বছর, আমার বয়সই কতটুকু হয়েছে? হ্যাঁ মানুষ।
20 বছরে বাঙালি মেয়েদের কোলে একটা বাচ্চা থাকে।
না না ভাই, ও আমার আল্লাহ আমাকে দেয় নাই তাই হয় নাই, আল্লাহ দিলে তো অপেক্ষা না।
আচ্ছা, ধরেন একটা মানুষ এখন পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হইলো, আপনি রাজি হবেন?
ভাই শোনেন, যদি বয়স্ক হয় আমার কোনো আপত্তি নাই, আর ওনার যদি আগে বিয়ে শাদী হয়ে থাকে, আমাকে যদি রক্ষণাবেক্ষণ করতে পারে, ভরণ পোষণ দিয়ে রাখতে পারে, আমাকে মনে করে মানসিকভাবে আর্থিকভাবে সব জায়গায় আমাকে আমার পাশে থাকতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই, কালো হলেও আমার চলবে।
কালো হলো আপনার চলবে।
জি
ঠিক আছে, তাহলে আপনার বিষয়টা আমি আগে একটু ক্লিয়ার করছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাচ্ছে, কালো হলেও চলবে, আগে বিয়ে করছে এমন হলেও চলবে, ওনার 20 বছর বয়স হয়েছে, চেহারা সেই ভালো, এখন ওনার বিয়ে হয় নাই। তো যারা যারা হচ্ছে এই আপুকে বিয়ে করতে চান তারা চাইলে এখনই ওনার সাথে যোগাযোগ করেন। এই মাত্র রেকর্ডটা নিচ্ছি, 10 মিনিট পরে আমি ছেড়ে দেবো ওনার ভিডিওটা। তো আমি আসলে ওনার নাম ঠিকানা নিতে পারি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে। নাম ঠিকানা জানতে চাইলে অবশ্যই ওনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।